আজকের এই পর্বে আমি শেয়ার করব পাবদা মাছের ঝোল, একদম হালকা পাতলা ঘরোয়া খুবই সিম্পল পদ্ধতিতে পাবদা মাছের ঝোল। এটা যেমন স্বাস্থ্যে এবং পেটের জন্য উপযোগী। চলুন দেরি না করে এই রোজকার এই ঘরোয়া পাবদা মাছের ঝোলের রেসিপিটা দেখে নিই। পাবদা মাছের ঝোল বানানোর জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে পাবদা মাছ। 7 পিসের মতো পাবদা মাছ আছে, ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। দিয়ে দেওয়া হচ্ছে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে গেলেই পাবদা মাছগুলো ভেজে নেওয়া হবে। পাবদা মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে দেওয়া হচ্ছে। দু পাশটাই ভাজা হয়েছে। এইভাবে বাদবাকি সবগুলো মাছ একবারে ভেজে নেওয়া হলো। ওই তেলেই, মাছ ভাজার তেলে দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরা ফোড়ন, অল্প একটু হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দেওয়া হচ্ছে আলু। একটা ছোট সাইজের আলু কেটে দেওয়া হলো। দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। তারপর এবার ছোট সাইজের একটা টমেটো অর্ধেক নেওয়া হয়েছে, ছোট্ট টুকরো টুকরো করে নেওয়া হয়েছে, এটা দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা, একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে রাখা আছে, দিয়ে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে আদা, জিরে, ধনে বাটা দিয়ে দেওয়া হলো। এবার মশলাটাকে কষাতে হবে। দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেওয়া হবে কালারের জন্য। মশলাটাকে কষাতে হবে। এবার কষিয়ে তারপর জল দিয়ে দেওয়া হবে। মশলাটা কষে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেওয়া হলো। এবার একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। মাছটা হয়েই এসছে। নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেওয়া হবে পাবদা মাছটা। একদম সিম্পল এবং রোজকার এই ঘরোয়া পদ্ধতিতে পাবদা মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।